Hello friends, good morning and welcome back to the channel. আজ আবারও চলে এলাম একটা সকাল সকাল নতুন একটা vlog নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। জানি মাঝে দুদিন গ্যাপ দিয়েছিলাম, অ্যাকচুয়ালি শরীরটা খুব একটা ভালো না, তাই ভাবলাম আজ গোপাল সেবা করতে করতে তোমাদের সাথে একটু কথাও বলে নিই, ভ্লগটাও হয়ে যাবে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের সব কাজ আমি সেরেই নিয়েছিলাম। এবার আগে আরতির থালাটা একটু সাজিয়ে নিই, আর তারপরে আমি আমার গোপালকে স্নান করাবো। একটা কথা বলবো, সত্যি বলছি মনের কথা, যে যবে থেকে জন্মাষ্টমী করেছি যেন নিজের মনের মধ্যেই না একটা যেন মানে পজিটিভিটি ফিল করতে পারছি। জানি না এটা মানে কীভাবে মানে ঠিক আমি ভাবছি কি না, বাট সত্যি বলছি একটা পজিটিভিটি চলে এসেছে। তো যাই হোক, দুদিন ধরে কিন্তু আমাদের এখানে ব্যাঙ্গালোরে ভীষণ বৃষ্টি, বৃষ্টি মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, ঝিপঝিপ ঝিপঝিপ হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার ঝিপঝিপ হচ্ছে, মানে এই করে না মানে বৃষ্টি হলে বেসিক্যালি ব্যাঙ্গালোরে ভীষণ শীত পড়ে যায়। এখনও খুব একটা মানে শীত পড়েনি সেটা বলবো না, বাট মাঝে মাঝে একটা মানে গুমোট গরমটাও বেশ ফিল করতে পারছি, তো ওটাই ভালো লাগছে না। তো ওই জন্যই মানে গত দুদিন হলো রাতে একটু এসি চালাতে হয়েছিল, তাতে একটু গলাটা বসেও গেছে, ওই জন্য শরীরটাও একটু উইকনেস মানে ফিল করতে পারছি। তো যাই হোক, এই দেখো আমার গোপাল এখন স্নান করবে। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ভগবতে বাসুদেবায় নমঃ। এবার ওকে জামা কিনে দেবো। জানো তো গোপাল পুজোর দিন মানে জন্মাষ্টমীর দিন ওর জন্য দুটো মাত্রই জামা এনেছিলাম, তো যদিও ওগুলো দেখতেই পাচ্ছ এরকম জড়ি দেওয়া, ভাবছি ওর জন্য দু একটা ওই কটন টাইপের জামা কিনবো। তো দেখি কিনি বা আমি আমার কাছে কাপড় আছে, আমি যদি বানাতেও পারি চেষ্টা করব বানানোর, যদি বানাই তোমাদের সাথে শেয়ার করব। যদিও আমার এক্সপিরিয়েন্স নেই, এর আগে মাকে দু একবার বানাতে দেখেছি, পিসিকেও বানাতে দেখেছি, তো ট্রাই করব, বাট হ্যাঁ পারলে কিনেও আনবো দু একটা। তো আমি এখন পুজোর জোগাড় করছি, পুজো দিয়ে আজ একটু দেরি হয়ে গেল, ব্রেকফাস্টও এখনও করিনি, তো ঝটপট আমি পুজোটা দিয়ে নিই আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
আজ যেহেতু মাথায় শ্যাম্পু দিয়েছিলাম তাই ভাবলাম পুজোর পরে মাথাটা শুকিয়ে নিই। যদিও পুজোর আগেই করতাম, বাট চুল খোলা রেখে নাকি পুজো দিতে নেই, আমি অবশ্য জানতাম না, আমাকে দিদি বলল। যাই হোক, তাই আর চুলটা খুলিনি, এখন একটু শুকিয়ে নিই, কারণ বাইরে বৃষ্টির ওয়েদার, একেই আমার ঠান্ডা ফান্ডা লেগে গেছে এসিতে শুয়ে শুয়ে, তো ভাবলাম একটু ড্রাই করে নিই। আর যেহেতু আমার সার্ভাইকাল পেনটা আছে, জলটা থাকলে না আমার পেনটা বেড়ে যায় আরও, আমি আগেই বলেছি। আর আজকে যেহেতু স্যাটারডে, খুব একটা কাজ নেই, তো লাঞ্চেরও খুব একটা তোড়জোড় নেই। সোনু বলছিল যে বেরোবে, ওর এক ফ্রেন্ড ডেকেছে, বাট ও যদি নাও যায় তাও খুব একটা আজকে রান্নাবান্না করবো না, মানে অল্পের উপর দিয়েই চালিয়ে দেবো, ডাল ভাজা এইসবের উপর দিয়ে। তো যাই হোক, আমি মাথাটা শুকিয়ে নিই আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ব্রেকফাস্ট করব এখন। ব্রেকফাস্ট তো কি আর, একটু লেট হয়ে গেছে স্নান করে পুজো দিতে দিতে। তো চা বসিয়েছি একটু, বাকি বানানা কেক নিয়েছি, একটু খেজুর আর কিশমিশ নিয়েছি, সঙ্গে একটু আমুল নিয়েছি, কারণ খুব খেতে ইচ্ছা করছিলো অনেক দিন ধরে। আমুলেরই চা করলাম তো, তো ভাবলাম ঠিক আছে একটা ওয়ান টিস্পুন নিয়েই নিই। ছোটোবেলায় খেতাম, আমার মতো তোমরা কে কে আমুল খেতে ভালোবাসো এরকম চেটে? আমি তো খুব ভালোবাসি আমুল খেতে। আজকে একটু লেট হয়ে গেল, জানি না কি লাঞ্চে কি করবো, বাট দেখছি এমনিতে স্যাটারডে, আমিষ তো হবে না, বাকি দেখি কি রান্না করব। হ্যাঁ, আজকাল না আমার কি হয়েছে, স্নান করে আসলেই খুব ঘুম পায়, তো ওটাই হচ্ছে, তাই জন্যই আরও চাটা খেলাম, নাহলে একটু বেলা হয়ে গেছে, এখন চা খাওয়ার কথা নয় আমার। তো যাই হোক, হচ্ছে। এই জাস্ট ঘুম থেকে উঠলাম, যেমনটা বলছিলাম দুপুরে না, মানে আজকে রান্নাবান্না বেশি ছিল না, বাট স্টিল যেন মনে হচ্ছিলো ঘুমটা রাতে কমপ্লিট হয়নি, এরকম একটা ফিল হচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ, বুঝতে পারছি না কি হচ্ছে দুদিন ধরে, আমার কখনো ডার্ক সার্কেল পড়ে না, এখন পড়ে গেছে। বুঝতেও পারছি না, শরীরটা ভীষণ উইকনেসও লাগছে।
মেবি উপোস করেছি তার জন্য বা কিছু জানি না কিছু, but next week doctor appointment নিয়েছি, দেখা যাক কি হয়। তো এই ঘুম থেকে উঠলাম, তাও দেখো চোখ মুখের অবস্থা। একটু চা খাবো ভাবছি, আর সুইগি থেকেও কিছু অর্ডার করেছি, ইনস্টামার্ট থেকে ওই জিনিসগুলো রাখতে হবে অ্যাকচুয়ালি। মানে আমরা আজকে থার্টি ফার্স্ট, তো ওই মান্থ এন্ড, তো এখনই যতটা জিনিস আনানোর আনিয়ে নিই। বেসিক্যালি সুপার মার্কেটে যাওয়া হয়, বাট বৃষ্টি এত না, মানে যখন তখন বৃষ্টি হচ্ছে, তো কিছু কিছু জিনিস শেষও হয়ে গেছে। যাই হোক, তাই জন্য ইনস্টামার্টেই অর্ডার দিয়ে দিলাম, যেটুকু না হলে না হয়। বাকি দেখা যাক, কোনো দিন যদি দুপুরবেলা সোনু বেরোয় বা আমি বেরোই নিয়ে আসবো। বাকি আমি চাটা ঝটপট খেয়ে নিই আর তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এগুলো এবার একটু গুছিয়ে রেখে দিই, খুব একটা বেশি কিছু আনাইনি, কারণ সোনু বলেই ছিল যে ও যাবে মাঝে একবার, কাল সানডেও আছে যদি ও যায় তো নিয়ে আসবে বাকি যা লাগবে স্পাইসেস। আর বাকি আমি এই পনিরটা আর এই লাচ্ছা পরাঠাটা রেখে দিই, ভাবছি রাতে লাচ্ছা পরাঠাই করবো, বাট পনির করার আর ইচ্ছে নেই, কারণ ভেবেছি একটু দুধ ফেটিয়ে ছানা করব, তারই ভুর্জি বানাবো। এবার এই ডালগুলো রেখে দিই। অড়হর ডালটা আমরা খুব খাই, খুব পছন্দ করি, তো অড়হর ডালটা মানে প্রায় শেষের দিকে ছিল, ওই জন্য এটাই মানে দিয়ে দিলাম, কারণ যদি কালকে সানডে আছে, যদি করি তো করবো, বা মানডেতে করবো, কারণ মানডেতে তো মসুর ডালটা খাওয়া যায় না, তাই জন্য এটাও আনিয়ে রাখলাম। আর বাকি আমাদের উড়দ ডালটা শেষ হয়ে গেছিলো সেদিনকে, লাস্ট দেখালাম তোমাদেরকে যে দাহিবাড়া আলুদম করেছি, তো এইটুকুই বেঁচেছিল। এটা খুব লাগে, কারণ মাঝে মাঝে সরু চাকুলি বা ডোসা করি, তো এটাও আনিয়ে রেখেছি। বাকি ডালগুলো আর আনাইনি, ওগুলো দেখি সুপার মার্কেটে গেলেই নিয়ে আসা যাবে।
রাতের ডিনারে আমি একটু দুধ গরম করেছি, একটু ছানা কাটিয়ে সেটাকে আমি ভুর্জি বানাবো, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো যা মশালা স্পাইসেস অ্যাড করে ভুর্জি বানাবো, আর তার সাথে বানাবো লাচ্ছা পরাটা, যেটা মানে অর্ডার করেছি ইনস্টামার্ট থেকে।
তো গাইজ এই ডিনার করে উঠলাম। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night and love from my Sumi.